ফার্স্ট পার্টে তোমরা দেখেছো আমরা দার্জিলিংয়ে টয় ট্রেনে চেপেছি, চিড়িয়াখানা ঘুরেছি। এরপর চিড়িয়াখানা থেকে বেরিয়ে কোথায় কোথায় যাচ্ছি সেটা তোমরা সেকেন্ড পার্টে দেখতে পাবে।
যারা যারা এখনো ফার্স্ট পার্টটা দেখোনি তারা অতি অবশ্যই ফার্স্ট পার্টটা দেখে নাও, নাহলে সেকেন্ড পার্টে কিছু বুঝতে পারবে না। তো আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে সোজা চলে এলাম টি গার্ডেনে। চলো এবার টি গার্ডেনের ভেতরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে দেখো নানা রকম মশলা, চা পাতা আছে, তোমরা যদি কেউ নিয়ে যেতে চাও নিতে পারো। চা বাগানের চা গাছগুলো দেখো কি সুন্দর সারি সারি ভাবে লাগানো আছে, দেখতে কত সুন্দর লাগছে। এখানে দৃশ্যটা এত সুন্দর লাগছে আর যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে চারিদিকটা শুধু দেখেই যাই।
চা বাগানে এসে যদি এক কাপ চা না খাই তাহলে আর কি করলাম, তাই এক কাপ চা নিয়ে নিলাম, সঙ্গে চা বাগানের ভিউটা এনজয় করতে থাকলাম। দেখো এখানে অনেক রকমের চা পাতা পাওয়া যাচ্ছে। চাটা খেয়ে এতই ভালো লাগলো যে এক প্যাকেট চা পাতা না কিনে আমি এখান থেকে যেতে পারলাম না।
চা বাগান থেকে বেরিয়ে যাওয়ার পথে কিছুটা যাওয়ার পর যা সুন্দর একটা ভিউ পেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সামনের দৃশ্যটা একবার দেখো কি অসাধারণ, মেঘগুলো ঘুরে বেড়াচ্ছে আর আমরা যাচ্ছি তার মধ্যে দিয়ে গাড়ি নিয়ে। কি অসাধারণ দৃশ্য বলে বোঝানো যাবে না।
টি গার্ডেন থেকে বেরিয়ে আমরা রক ক্লাইম্বিং এ পৌঁছে গেলাম। এখানে দেখো অনেকেই রক ক্লাইম্ব করছে।
এই রকটা ক্লাইম্ব করার জন্য অনেক উৎসাহ নিয়ে এসেছিলাম, কিন্তু এসে দেখি যে এত উঁচু রক, আর আমার সাহস হলো না যে এটাতে চাপবো, তাই এটাতে আর গেলাম না।
এখানে ছোট ছোট কয়েকটা দোকান ছিল, এখান থেকে কিছু জিনিস কিনে নিলাম। ফ্রিজে লাগানোর ম্যাগনেট, ছেলের একটা চাবির রিং, একটা গলার হার, এগুলো দেখে ভালো লাগলো তাই নিয়ে নিলাম। এরপর আমরা চলে এলাম বুদ্ধা টেম্পল।
এই দেখো আমরা বুদ্ধ মন্দিরে পৌঁছে গেলাম, কিন্তু মন্দিরটা অনেকটা দূরে, হেঁটে হেঁটে যেতে হবে। আর বেশি কিছু বললাম না, চলো হাঁটতে হাঁটতে দেখাই তোমাদেরকে।
আমাদের বাড়ি যাবে? আচ্ছা ঠিক আছে। দার্জিলিং এ এসে দেখো আমার ছোট্ট সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, এ আমাদের বাড়িতে যাবে বলছে। ঠিক আছে নিয়ে যাব। ঠিক আছে, তোমার নাম কি?
দার্জিলিং এর পিস পাগোডা আর পুরীর ধবলগিরি মন্দির দুটোই সেম টু সেম দেখতে, কাছে না এসে দেখলে বোঝা যাবে না।
ওহ, মন্দিরটা একবার জাস্ট দেখো কি দারুণ, আর চারিদিকের ভিউটা অসাধারণ, দারুণ দারুণ লাগে, মনে হচ্ছে সারাদিন এখানেই কাটিয়ে দিই।
এখান থেকে বেরিয়ে আমাদের দার্জিলিং এ সাইট সিইং ঘোরা কমপ্লিট হয়ে গেল। এরপর এখান থেকে গ্যাংটক যাওয়ার পথে খুব সুন্দর একটা জায়গা পড়ে যেটার নাম লামাহাটা। এরপর লামাহাটা ইকো পার্কের কাছে আমাদের গাড়িটা দাঁড় করালো, আমরা ওখানে টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম।
এই হলো লামাহাটা ইকো পার্ক। এটা অনেকটাই উঁচু, যতটা উঠতে পারবো ততটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। লামাহাটা সিনারিটা জাস্ট দেখো, কি সুন্দর পাইন গাছ দিয়ে চারিদিকটা ঘেরা। বাগানের চারিদিকে কি সুন্দর সুন্দর ফুলের গাছ, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। এখানে এসে এত সুন্দর সিনারি দেখে আমার তো আর যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। কিন্তু কি করব, খিদে পেয়েছে, খেতে যেতে হবে। তাই একটুখানি খাবার খেয়ে আমরা আবার গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেব। আজকের লাঞ্চে আমরা চাউমিন খেয়ে নিলাম।
লামাহাটাতে দুপুরের লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের next destination lovers meet view point দেখতে।
রাস্তার দু সাইডে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম লাভার্স মিট ভিউ পয়েন্টে।
এটাকে তিস্তা ভিউ পয়েন্টও বলে। তো চলো তোমাদেরকে ভিউটা দেখাই। এখানে দুটো নদী এসে মিশেছে, তিস্তা ও তোর্সা। ভিউটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
তিস্তা ভিউ পয়েন্ট পেরোনোর সাথে সাথেই ক্রমশ আমরা পাহাড় থেকে নিচে নামতে চলেছি। তাই আমরা আস্তে আস্তে বুঝতে পারলাম যে গ্যাংটক আর আমাদের থেকে বেশি দূরে নেই।
গ্যাংটকে যাওয়ার সময় তিস্তা নদীর পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা ধরেই আমরা যাচ্ছি। নদীটা কত চওড়া দেখো, নদীটার পাশ দিয়ে যাচ্ছি, কি দারুণ লাগছে। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে কি বলবো, প্রচুর ঠান্ডা লাগছে।
এরপর আমরা হাইওয়েতে উঠে গেলাম আর গ্যাংটকের দিকে ক্রমশ এগিয়ে চলতে থাকলাম। আর কিছুক্ষণের মধ্যে আমরা গ্যাংটকে পৌঁছে গেলাম। আর গ্যাংটকে আমরা থাকছিলাম এমজি মার্গের কাছে।
এখন আমরা এমজি মার্গে দাঁড়িয়ে আছি। এরপরে আমরা হোটেল নেব। তো হোটেলে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বিকালে একটু মার্কেটে ঘুরতে বেরোবো। তো চলো তোমাদের সঙ্গে হোটেল রুমে গিয়ে দেখা হচ্ছে। গ্যাংটকের হোটেলে যে রুমটা আমরা নিয়েছিলাম সেটাতে একটা ছিল ডবল বেড, একটা ছিল সিঙ্গেল বেড, আর ছিল তিনটে ব্ল্যাঙ্কেট এবং জামা কাপড় রাখার আলমারি। হোটেলে ঢুকে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলায় গ্যাংটকের মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য।
গ্যাংটকে এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, তাই একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। দেখি পাশেই একটা ভালো মার্কেট আছে, সেখানে কিছু কেনাকাটি করা যায় না। এমজি মার্গের এই মার্কেটটা হলো গ্যাংটকের মধ্যে সব থেকে বড় মার্কেট। চারিদিকে দেখো ছোট বড় নানা রকম দোকানপাটে ভর্তি একদম। চারিদিকটা পুরো আলোয় ঝলমল করছে। এখানে তো সব বেশিরভাগই টুরিস্ট, তাই সবাই বেরিয়ে পড়েছে মার্কেটে কেনাকাটি করতে।
মা মা, এই দেখো এখানে কোরিয়ান নুডলস পাওয়া যাচ্ছে, আমাদের ওখানে পাওয়া যায় না, এটা একটা কিনে নাও না।
হ্যাঁ হ্যাঁ বাবা, নিয়ে নিচ্ছি। আর বাবা এটা অনেক স্পাইসি হবে, তুই স্পাইসি নুডলস ভালোবাসিস না, দেখবি ভালো লাগবে। এখানে দেখো রাস্তার সাইডে চাদর, সোয়েটার, শাল নানা রকমের দোকান রয়েছে। এখানে দেখো মার্কেটটায় কত ভিড়, প্রচুর লোক কেনাকাটা করছে।
দাদাই, তোমার এই সোয়েটারটা পছন্দ হয়েছে তো? ঠিক আছে, এটা তোমার জন্য নিয়ে নিলাম। এই দেখো গ্যাংটকের এই হোটেলটায় আমরা থাকছি। কালকে অনেক রাত হয়ে গেছিল, তাই তোমাদেরকে দেখাতে পারিনি, এখন দিনের বেলায় দেখাচ্ছি। এই হোটেলে যে শুধু থাকার ব্যবস্থা আছে তা নয়, হোটেলে ঢুকেই প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। এখানে রান্না বান্না খুবই ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। কাল রাতে আমরা এখানেই খেয়েছি, খুবই ভালো লেগেছিল। আমরা এই ব্যান হোটেলে এসে উঠলাম, ওনার সঙ্গে কথা বললাম, উনি মোটামুটি আমাদেরকে রিজনেবল রেটের মধ্যে করে দিল। আপনারাও আসবেন, অবশ্যই করে করে দেবেন। ঠিক আছে? আপনাদের হোটেলটার চেক ইন টাইম আর চেক আউট টাইম কটা থেকে?
চেক ইন তো টাইম নেই, চেক আউট টাইম স্যার 12টা আছে, 12টা দিনের।
12টা। আচ্ছা, দিনের বেলা 12টা পর্যন্ত থাকতে পারবেন এখানে। অন্যান্য হোটেলে যেমন 9টা 10টার মধ্যে চেক আউট হয়, কিন্তু এখানে 12টা পর্যন্ত থাকা যাবে। আসুন, বলবেন অবশ্যই করে দেবো, আমাদের কথা বলবেন অবশ্যই করে দেবো।
পরের দিনে সকালবেলা আমরা রেডি হয়ে একটা গাড়ি ভাড়া করে ছাঙ্গু লেকের উদ্দেশ্যে রওনা দিলাম।
ছাঙ্গু লেকে যাওয়ার জন্য পারমিটের প্রয়োজন হয়।
তাই আমরা ভোরবেলায় উঠে ড্রাইভারদার সাথে কন্ট্যাক্ট করে প্রত্যেকের ভোটার কার্ডের জেরক্স এবং 2 কপি ফটো ড্রাইভারদার হাতে দিয়ে দিলাম পারমিট করার জন্য। আমাদের ড্রাইভারদাই সবকিছু করে দিয়েছিল, আমাদেরকে আলাদা করে আর কিছু করতে হয়নি।
যেতে যেতে রাস্তার দু সাইডে এত সুন্দর ভিউ দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, যতই যাচ্ছি ততই যেন সুন্দর, কোনো শেষ নেই। এবারে পাহাড়ি রাস্তা ধরে আমরা ক্রমশ উপরের দিকে উঠছি। ছাঙ্গু লেক যেহেতু অনেক উপরে, সেই জন্য আমরা ধাপে ধাপে উপরের দিকেই উঠে যাচ্ছি। যতই উপরের দিকে যাচ্ছি ততই যেন মনে হচ্ছে একটু একটু করে ঠান্ডাটা বাড়ছে।
এখানেই রাস্তার এক সাইডে গাড়ি দাঁড় করিয়ে আমাদের ড্রাইভারদা যেই পারমিটটা বানাতে দিয়েছিল ওটা নিয়ে এলো। ছাঙ্গু লেকের উচ্চতা অনেক বলে ওখানে অক্সিজেন লেভেলও অনেক কম, তাই এখানে কর্পূর, পপকর্ন এগুলো বিক্রি হচ্ছিল বলে আমরা এখান থেকে নিয়ে নিলাম ওইগুলো। ওইগুলো আমাদের পরে অনেক কাজে লেগেছিল, তাই তোমাদেরও বলে রাখলাম। তোমরা যদি কোনোদিন ছাঙ্গু লেক যাও তাহলে অতি অবশ্যই কর্পূর সঙ্গে রাখবে। আমাদের গাড়ি এখানে সিকিমের চেক পয়েন্টে এসে দাঁড় করালো। এখানেই আমাদের পারমিটটা দিতে হয়েছিল। যাওয়ার সময় একটা লেগেছিল আর আসার সময় আরেকটা।
এই চেক পয়েন্ট পর্যন্ত আমাদের গাড়ি আস্তে আস্তে আসছিল, অনেক ট্রাফিক ছিল, কিন্তু এই চেক পয়েন্টের পরে আমাদের গাড়ি ছাঙ্গু লেকের দিকে দ্রুত গতিতে এগিয়ে যেতে লাগলো। এই মেঘগুলোকে দেখছো কিরকম ঘুরে বেড়াচ্ছে, আর আমরা গাড়ি নিয়ে এর ভেতর দিয়ে যাচ্ছি। আর যতই যাচ্ছি ততই যেন ঠান্ডা আরো বেশি লাগছে। বাঁদিকের এই পাথরগুলো দেখছো, শীতকালে এগুলোতে সব বরফ জমে থাকে, আর আমরা গ্রীষ্মকালে এসছি বলে কোনো বরফ দেখতে পাচ্ছি না। ক্রমশ উপরে যেতে যেতে আমরা বরফ দেখতে পেলাম, আর সেই বরফে আমরা কেমন মজা করলাম, কি আনন্দ করলাম, সেটা দেখার জন্য তোমাদের নেক্সট ব্লগটা দেখতেই হবে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।